শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি অল্পার থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমি আজকে একটা বার্তা দিতে আসছি। তো আমার কাছে আসলে কি কি প্রোডাক্ট আছে, কোন ধরনের প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্টের কিছু চিত্র দেখানোর চেষ্টা করব। তো আমি প্রথমে দেখাচ্ছি যে এখানে লঞ্জি পাঁচশো পঞ্চাশ বাইফেসিয়াল মনো চব্বিশ ভোল্ট হাফ কাট। এটা কিন্তু তিনটা সাইজ হয়, একটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সত্তর আর আরেকটা তিনশো পঞ্চান্ন। তিনশো পঞ্চান্ন হতেছে নন বাইফেসিয়াল পাঁচশো সত্তর, পাঁচশো পঞ্চাশের বাইফেসিয়াল হাফ কাট মনো চব্বিশ ভোল্ট। এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চলে, আমার কাছেও আছে। আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে রপ্তানি করে থাকি। তো আমার কাছে এছাড়াও আছে ছোট প্রোডাক্টের মধ্যেও আছে, কিন্তু ছোট প্রোডাক্টের মধ্যে দুইটা ব্র্যান্ড এখন আমার আছে। আমার আরো আছে Solarlandgold, Solarlandgold এখানে এটা কিন্তু কালো বডির মাল, এ দেখেন অত্যন্ত ভালো একটা মাল, এটা সারা বাংলাদেশে মোটামুটি ভালো একটা চাহিদা। এখানে আছে হলো সেল আমেরিকান, এটাও বারো ভোল্ট, এটাও বারো ভোল্ট, এটা হচ্ছে বিশ থেকে আড়াইশো পর্যন্ত বারো ভোল্ট। তো প্রোডাক্টগুলো আসলে এই প্রোডাক্ট আমি বেশ কিছু আমাদের কথা বলতেছিলাম না, এখন আমাকে অনেকেই কথা বলতে বলছে যে ভাই এটা কথা বলেন, প্রোডাক্টটা ভালো আছে। তো এই যে এখানে আছে জে এফ, জে এফ চারশো আট বাইফেসিয়াল মনো চব্বিশ ভোল্ট। এটা কিন্তু দেখেন এই যে দুনো পাশেই চার্জ হয়, অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা একমাত্র আমার কাছে বাংলাদেশে আছে। আপনি বুঝতে পারবেন না কোনটা ফ্রন্ট পার্ট আর কোনটা ব্যাক পার্ট। এটা হাফ কাট মনো চব্বিশ ভোল্ট, এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা সারা বাংলাদেশে আমাকে ছাড়া আর কারো কাছে পাবেন না। যদি প্রোডাক্টগুলো লাগে আমাদের স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে নিতে পারেন। আমরা এদিকে যাবো, আসেন। তো একটু খেয়াল করে দেখবেন, আবেগ দিয়ে চিন্তা করবেন না, বিবেক দিয়ে চিন্তা করবেন। আমার কাছে মোটামুটি যে প্রোডাক্টগুলো আছে আসলে আমার সাথে লেনদেন করতে বা ইয়া করতে কোনো সমস্যা আছে কিনা, আপনি এদিকে একটু ক্যামেরা ধরে দেখান। এই দেখেন আমার ক্যামেরা, কিন্তু এটা আমার কিন্তু একটা পাশ, আর এই যে একটা পাশ দেখেন আমার একটা শাড়িতে প্রোডাক্ট শেষ হয়েছে, একটু ঘুরে দেখান, এই পাশে একটু ঘুরে দেখান, একটা শাড়ি শেষ হয়েছে, আপনি বুঝতে পারবেন এই শাড়িগুলো কিন্তু আমার বরাবরই থাকে, শুধু হাইটে দেওয়ার মতো জায়গা তাও থাকে না। তো আমি মালের গত কয়েকদিন আগে কিন্তু আমি মালের উপর উঠে কথা বলছি, আমি যেতে পারি মালের এখান থেকে হাঁটতে পারি না, মালের উপরে উঠে কথা বলছি। তো আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতেছেন বা কাজ করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন খুব সহজেই। আর যোগাযোগ করতে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। তো এইদিকে দেখেন, এইদিকে কিন্তু ছোট প্রোডাক্ট আছে আমার কাছে। আর আমার মেজর বিজনেস গুলিস্তান, এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট রাখা আছে। তো অনেকেই সাইজে বড় দামে কম খোঁজে, কিন্তু আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে সাইজে বড় না, দামেও কম না। আমার প্রোডাক্টগুলো সাইজে ছোট, কোয়ালিটিতে ভালো, দামেও বেশি। তো প্রোডাক্টগুলো যদি কারো লাগে বা কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে আছে হলো সোলারল্যান্ড গোল্ড আছে, সেল আমেরিকান আছে, এগুলো বারো ভোল্ট। কিন্তু আসলে আমার কিন্তু মেজর বিজনেস গুলিস্তান, ওখানেই সব ধরনের প্রোডাক্ট আছে। এখানে টুকটাক শুধু যেগুলো ইনস্ট্যান্ট ডেলিভারি হবে, ডেলিভারি দেওয়ার মতো প্রোডাক্টগুলো এখানে রাখা আছে। আবার এই পাশ ওই পাশ দুনো পাশে সব ধরনের প্রোডাক্ট আছে। আবার একটা আপডেট আমার গত আগামী বিশ বাইশ তারিখের মধ্যে আমার বেশ কিছু প্রোডাক্ট ঢুকতেছে, হয়তো আমি এখানে দাঁড়িয়ে থেকে আর কথা বলতে পারবো না, ফের আবার প্রোডাক্টের উপর উঠতে হবে। তো আসলে এই এই ধরনের যারা বড় ছোট বড় সরকারি বেসরকারি কাজ করতে চান তারা এই ধরনের প্রোডাক্টে কাজ করতে পারেন। এই প্রোডাক্টগুলো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এটা সারা বিশ্বে চলে। তো আসলে আমার দেশে তো ব্যবহার কম হয়, বিশ্বের অন্যান্য রাষ্ট্রেতে এগুলোর ব্যবহার প্রচুর। তো সে যদি কারো এই মনে করলেন এই ধরনের প্রোডাক্টে কাজ করবেন বা কাজ করতে ইচ্ছুক, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করে, হ্যাঁ এটা আমার আরেক পাশ, আমি আরেক পাশ দিয়ে দেখাচ্ছি, আসলে বলতে ইয়া ভুলে গেছি।
মানান ভাই, এটা কি আপনার আরেক পাশ?
তো আমার আরেকটা পাশ একটু খেয়াল করে দেখবেন। আসলে আমার কাছে মোটর আমি যে কাজ করি বা আমার যে জায়গা থেকে কাজ করি, অনেকে অনেক কিছু ভাবে, তো আসলে এই ভাবার জন্য আমার কথাগুলো বলতে হয়, বলতে বাধ্য আমি। আসলে যদি আমাকে নিয়ে ভাবতে হয়, আসলে আবেগ দিয়ে চিন্তা করবেন না, বিবেক দিয়ে চিন্তা করবেন, করলে আমাকে বুঝতে পারবেন। যদি কেউ লেনদেন করতে চান নির্দ্বিধায় লেনদেন করতে পারেন। অনলাইন বিষয়টাকে আমি অন্যভাবে একটা জায়গায় দাঁড় করাবো, আমার একটা এটা একান্ত ইচ্ছা। তো এই পাশে আছেন, তো এই পাশে কিন্তু আছে গ্রামীণ পাওয়ার আছে, গ্রামীণ পাওয়ার আছে, সেল আমেরিকান আছে, জিনকো আছে, জে আছে, এই পাশেও আছে। তো আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল বা সরকারি বেসরকারি বড় কোনো কাজ করতে চান, তারা অনায়াসে আমার সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন খুব সহজে। আর যদি আমার ঠিকানায় কেউ আসতে চান আসতে পারেন। আমার ঠিকানা আমার ঠিকানায় আসতে হলে খুব সহজে আসতে পারেন। যদি যাত্রাবাড়ির ঠিকানা আসতে হয় তাহলে যাত্রাবাড়ি মোড়ে এসে আমাকে ফোন কল করলে আমি আপনাকে নিয়ে আসবো। আর যদি গুলিস্তান যেতে চান তাহলে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচটা মার্কেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। আসলে মাঝে মধ্যে ঠিকানাগুলো কেন বলে, অনেকেই আমাকে পোস্ট করে বলে ভাই আপনাদের ঠিকানা দেন না, আমি আপনার কাছে যাবো কেমনে, তো তাদের জন্য আমার ঠিকানাগুলো দেওয়া। তো যদি এই ধরনের প্রোডাক্টে কেউ কাজ করতে চাচ্ছেন বা কাজ করতে ইচ্ছুক করছেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন খুব সহজেই অনায়াসে। তো এই পাশে দেখেন আমার কাছে কিন্তু আসলে সব ধরনের প্রোডাক্ট আছে, কিন্তু এটা কিন্তু মানে এই যে ইয়াটা মানে গোডাউনের ইয়াটা কিন্তু মোটামুটি একটা বড় সাইজের একটা গোডাউন। তো আমার এই ধরনের গোডাউন আমার আরো গুলিস্তানও আছে, আর এই ধরনের প্রোডাক্ট গুলিস্তান আছে। আর গুলিস্তান ওখানে আমার পাঁচ পাঁচটা শোরুম আছে, ওখানে সব ধরনের ছোট বড় সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে প্রোডাক্টগুলো ওখান থেকে কালেকশন করতে পারেন। আর যদি কেউ একান্তই বন্ধের দিনগুলোতে আসতে চান তাহলে আমার কাছে আসতে পারেন। তো আর যদি বন্ধের দিনে আসতে চান তাহলে যাত্রাবাড়ি মোড়ে এসে আমাকে ফোন কল করলে আমি আপনাকে নিয়ে আসবো। তো এই যে এখানে দেখেন এই যে লঞ্জি পাঁচশো পঞ্চাশ বাইফেসিয়াল হাফ কাট মনো চব্বিশ ভোল্ট, এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। যারা সরকারি কাজ করতে চান তারা অন্তত এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি একটা বার্তা দেবো, এদিকে আসেন। তো এই এই পাশে আসলে আমি সব প্রোডাক্টের রিভিউ দিতে পারি না, আসলে আমি যেটা যতটা বাস্তবতা বাস্তবতাতে আপনার কাছে তুলে ধরতে পারি না। আমি ভুল কথা কখন বলবো বা বেশি বলবো কখন, আর আমি সত্যি কথা বলতে এত সুন্দর করে উপস্থাপনা করতে পারি না, এটা আমার ব্যর্থতা। কিন্তু আমার কাছে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন খুব সহজে, আর প্রোডাক্ট নিতে প্রোডাক্ট নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তো এইখানে আমি একটা কথা বলবো, Growatt hybrid on grid off grid দুটো ইনভার্টার আমার কাছে আছে, আমরা কিন্তু সরাসরি এগুলা ইম্পোর্ট করি। আর এই প্রোডাক্টগুলা যতগুলো ইনভার্টার আছে গ্রোয়াট হলো সর্বোচ্চ অবস্থানে আছে। তো আপনার বাসা বাড়িতে সাধারণত আমার কাছে এক থেকে টেন কে পর্যন্ত আছে, ইয়া অফ গ্রিডটা, আর অন গ্রিডটা আছে টেন কে থেকে হান্ড্রেড কে পর্যন্ত। যদি বাসা বাড়িতে আপনি কাজ করবেন বা বাসা বাড়িতে সাদা সাধারণ লোডগুলো আছে, লোডগুলো যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে আপনি একটা ইনভার্টার নেবেন, কিছু সোলার প্যানেল নেবেন। তো আপনি যে ধরনের কাজ করতে চান সে ধরনের কাজের রিকোয়ারমেন্ট আমার কাছে দেবেন, আমি আপনাকে ওই ধরনের কোটেশন করে দেবো। আপনি দেখে যদি মনে হয় কাজটা করানো সম্ভব, কাজ করাতে পারেন। তো যদি আসলে আমার ঠিকানা কেউ আসতে চান গুলিস্তান, তাহলে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নম্বর মার্কেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, শাখাগুলো থেকে পণ্যগুলো নিতে পারেন। আর যদি গুলিস্তান আইসা সুন্দরবন মার্কেট ঢোকার পরে আমার দোকান বা আমার শোরুম চিনতেছে না, তাহলে আমার ওই মার্কেটে এসে যে কোনো সিকিউরিটি গার্ডকে যদি বলেন যে আমি ওয়ার্ল্ড পাওয়ার মান্নান ভাইয়ের কাছে যাবো, তো আমি আশা করি আপনাকে আমাদের আমার কাছে নিয়ে আসবে। ওকে, আসসালামু আলাইকুম।